নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নম্বর সাধুহাটি ইউনিয়নের অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডে উদ্যোগের নতুন তিনটা ইউনিট সেট আপ প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সংগ্রামী ইউনিয়ন আমির জননেতা জনাব মাওলানা শহীদুল ইসলাম, উপস্থিত ইউনিয়নের সেক্রেটারি আলম মিয়া, অন্যান্য ইউনিয়নের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা, ইউনিটের দায়িত্বশীল ভাইরা, বিশেষ করে আজকের এই প্রোগ্রামের সঞ্চালক আমার প্রাণপ্রিয় ভাই ওয়ার্ডের অত্র ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ সহ শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা জামাত ইসলামী বাংলাদেশের আহ্বানে সাড়া দিয়ে কয়েকটা ইউনিটের সেট আপ প্রোগ্রামে আল্লাহ তাআলা এতগুলি তার প্রিয় মাহবুব বান্দাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত করে দিলেন। এখনো এমনও সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দান করলেন, সেজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম পেশ করছি পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় সাথী ও বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত, জুলুম মুক্ত, স্বজনপ্রীতিমুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য এদেশের আঠারো কোটি জনগণের দ্বারে দ্বারে কোরআনের মিশন হাতে নিয়ে রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। শুধুমাত্র লক্ষ্য একটাই, আল্লাহর আইন এবং সৎলোকের, আল্লাহর আইন এবং সৎলোকের। কেন দীর্ঘ চুয়ান্নটি বছর আমাদের এই দেশ স্বাধীনের বয়স, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত এই ছোট্ট একটি ভূখণ্ডটা অতি দরিদ্র রাষ্ট্রের তকমা লাগিয়ে, গরিব রাষ্ট্রের তকমা লাগিয়ে, অর্থহীন রাষ্ট্রের তকমা লাগিয়ে ভারতীয় আধিপত্যবাদের বিস্তার কালো থাবায় যাতে এই দেশটা পরিচালিত হয়, সেই নীল নকশা, সেই পরিকল্পনা নিয়েই, সেই পরিকল্পিতভাবেই এই রাষ্ট্রটা, এই দেশটা অতীতে যারা পরিচালনা করে এসেছেন, শুধুমাত্র গরিব অর্থহীন এই কথাটা ছিল তাদের ধোঁকাবাজির কথা। কিসের কথা? প্রতারণামূলক কথা। কি কথা ছিল? প্রতারণামূলক কথা ছিল, ধোঁকাবাজি ছিল। কারণ এই দেশ, আমার প্রশ্ন, এই দেশটা যদি গরিব দেশ হয়, এই রাষ্ট্রটা যদি অর্থহীন হয়, এই দেশের জনগণ যদি গরিব জনগোষ্ঠী অধ্যুষিত জন একটি দেশ হয়, তাহলে পাঁচটা বছর ক্ষমতার মসনদে যারা বসলো, বসে বসেছিল অতীতে, তারা পাঁচটা বছরের ভিতরে শত শত হাজার হাজার বিঘা জমির মালিক হলো কিভাবে? হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করলো কিভাবে? এইটা আমার প্রশ্ন। তাহলে আমার এই প্রশ্নের উত্তর আমার কাছে হলো এটাই, ওরা আমাদের উপরে কাঁঠাল ভেঙে নিজেরা খেয়েছে। এই দেশের অর্থ, এই দেশের সম্পদ তারা কুক্ষিগত করেছে। এই দেশের অর্থ, এই দেশের সম্পদ, গরিবের হক, গরিবের অর্থ, দেশের সম্পদ, দেশের সকল জনগণের উপরে সম অধিকারের ভিত্তিতে বন্টন না করে তারা দুর্নীতির দিকে ঝুঁকে গিয়ে সম্পদ দলীয়করণ করে বাকি সম্পদ সব দেশের বাইরে তারা তাদের নিজেদের নামে পাচার করে। জামাত ইসলামী বাংলাদেশ এমন একটি সংগঠন, আমির জামাত কিছুদিন আগে উনিশ তারিখের সমাবেশে বলেছিলেন, আল্লাহ তাআলা যদি এই দেশের রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব আমাদের হাতের উপরে দেয়, আমাদের দলের কোনো এমপি সরকারি তহবিল থেকে বাসা ভাড়া দিয়ে সেই ভাড়াকৃত বাসায় তারা জীবনযাপন করবে না বিলাসিতার সাথে। সরকারি কোনো গাড়ি, ট্যাক্সবিহীন কোনো গাড়ি আমাদের কোনো মন্ত্রী, এমপি, কোনো নেতা বহন করবে না। সম্পূর্ণ নিজ খরচে রাষ্ট্রের দায়িত্ব পালন করবে আমাদের এমপিরা।
প্রিয় ভাই সব, এইরকম কথা এইরকম কথা বলার মতো দুঃসাহস এই চুয়ান্ন বছরে আমাদের সামনে, জাতির সামনে কেউ বলতে পারেন না। এখনো কিছু বলছে? জোরে বলেন, এখনো বলছে? ভোট দাও ক্ষমতায় যাব, ভোট দাও দেশ নষ্ট হয়ে গেল, গণতন্ত্র নষ্ট হয়ে গেল, এই ফাঁকা বলি আজ পর্যন্ত জাতির সামনে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা, কোনো কর্মসূচি আমাদের কোনো নেতৃবৃন্দ, অন্য কোনো দলের নেতৃবৃন্দ আজ পর্যন্ত জাতির সামনে তুলে ধরে ধরেছে এইবার আসেন, জামাত ইসলাম বাংলাদেশ এদেশের জনগণের সমর্থনের ভিত্তিতে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের শাসন কায়েমের জন্য এদেশের জনগণের বিপুল সংখ্যক জনগণের সমর্থন চাই।
না।
জোর বলেন কি চাই? জোর বলেন কি চাই?
সমর্থন চাই, সমর্থন চাই।
সমর্থন চাই। আপনারা দোয়া করেন। আর এখন দোয়া করেই বা কি হবে, দোয়া যা করার দরকার ছিল বিকাল চারটে পর্যন্ত, সেটা হলো বিকাল চারটেই শেষ হয়ে গেছে, গণনা চলছে, চল্লিশ হাজার ভোটের একটা ব্যবধান। ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল আর কিছুক্ষণের ভিতরে কি হবে, ঘোষণা হবে। কিন্তু শুধু বাংলাদেশ না, গোটা বিশ্ব তাকিয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো আদর্শবাদী, ত্যাগী, কুরবানি স্বীকারী, জান জান এবং মাল দিয়ে দেশ এবং জাতির মুক্তির স্বপ্ন যারা দেখে, এই বাংলাদেশের দামাল ছেলেরা ইসলামী ছাত্র শিবিরের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় চলে যাচ্ছে। ভাই সাহেব, বাতিল খেপেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের হাতে যদি চলে যায়, গোটা বাংলাদেশ অনতিবিলম্বে শাসনের ভার তাদের হাতেই চলে যাবে। আসুন, ন্যায় এবং আদর্শের মাধ্যমে এদেশের সকল জনগণের পূর্ণ সমর্থনের ভিত্তিতে আমরা একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র বাংলাদেশের জনগণের কাছে উপহার দিতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিন। নির্বাচন অত্যাসম্ভী খুব তাড়াতাড়ি হয়ে গেলেও যেতে পারে। আপনারা সেই নির্বাচনে জিতার জন্যে আপনাদের আমাদের দলীয় এমপি বিজয়ী করার জন্যে যার যার জায়গায় থেকে সকলেই নিজের দায়িত্ব বুঝে নিজে পালন করার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।